মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওষুধ ওষুধ ওষুধ। এটা টান, এটা টান, এটা এটা ঠিক।
ভিজান ভিজান।
ছড়া দাঁতিন না, ছড়া দাঁতিন না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আমরা চলে আসছি ময়নামতি সাবের বাজার। প্রতি শুক্রবার এই হাটটি বসে। আজকে 27/12/2024 বছরের শেষ গরু বাজার। আজকে আমরা ময়নামতি গরু বাজারে বা সব গরুর দাম এবং বিভিন্ন কালার এবং বিভিন্ন সাইজের বিভিন্ন জাতের গরু দেখানোর চেষ্টা করব।
চাচার বাড়ি কই আপনার?
আমাদের বাড়ি বাদুয়া পাড়া।
এই বাদুয়াপাড়া। কত স্যার, কোনটা কত স্যার? বেরেস্টি দিন ওটা
তিনোটা বেরেস। এইটা চাইছি 150, এইটা চাইছি 45, এইটাও 45।
দুইটা 45 করে, আর এটা 56। হ্যাঁ, কয় মাসে বাচ্চাগুলা? কয় মাসে বয়স এগুলা?
কয় মাসে বাবার আমরা কিনা মাল আমরা কেমন পাই?
ও আচ্ছা আচ্ছা।
এই গরুগুলা সবগুলো ব্যাপারীর গরু। এগুলা কুষ্টিয়া, দিনাজপুর, নীলফামারী হাট থেকে ব্যাপারীরা নিয়ে আসে। এখানে বিভিন্ন সাইজের এবং বিভিন্ন কালারের, বিশেষ করে শাহিওয়াল ক্রস জাতের ষাঁড়গুলো এখানে সবচেয়ে বেশি। প্রতি শুক্রবার এখানে এই গরুগুলা পাওয়া যায়। আজকের বাজারে গরুর দাম একটু চড়া, 80,000 থেকে শুরু করে 1,10,000-15,000 টাকার মধ্যে গরু। এই বাছুরগুলা, এই বাম পাশের গরুটা 1,15,000 টাকা চাচ্ছে, কিন্তু খামারিরা 1,10,000 পর্যন্ত বলেছে।
কাটতেছেন কে? হ্যাঁ, কানের কেটে।
সুপ্রিয় দর্শক দেখুন, বাজারের মধ্যে গরুর যে শিং, মোটা শিং, এটাকে সুন্দর আরো সুন্দর করার জন্য চিকন করতেছে। দাও দিয়ে এটাকে কেচে মানে চেঁচে আরো চিকন সরু করতেছে যেন সুন্দর লাগে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আসলে বাজারের মধ্যেই আসলে সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিন এই গরুটাকে যেভাবে ওর জেনেটিক গ্রোথ সেভাবে আসলে শিংটা মোটা। এখন ব্যাপারীরা কি করতেছে, বাজারের মধ্যে দাও দিয়ে শিংটাকে কেটে এটাকে চিকন করতেছে। আপনারা অবশ্যই ষাঁড় গরু কেনার সময় অবশ্যই দেখে নেবেন এটা কি অরিজিনাল শিং রয়েছে না এটাকে আসলে এরকম সুচালু করা হয়েছে। দেখতে পাচ্ছেন বাজারের মধ্যে এই গরুটা আসলে আমার মনে হয় কিছুটা হলেও কষ্ট পাচ্ছে। অবশ্য কষ্ট বেশি পাওয়ার কথা না, যেহেতু শিং ঠিক আছে, তারপরও আসলে এটার যে অরিজিনাল যে শিংটা এটা দেখতেই কিন্তু চমৎকার সুন্দর, কিন্তু এটা আসলে এই যে এটা করতেছে আসলে আমার কাছে ভালো লাগে না। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
বাচ্চা নাই না?
বাচ্চা বিচ্ছা রয়েছে।
পানি দিয়া এনা দুধ ও বালতির দুধ আনা যেত না।
কিটা বানিয়ে তো বললে করেছে ঠিক তো কোনো
হে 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 হে, দূরে দেন, দূরে দেন।
বান্ধবী যায় না।
বুঝছি, ঠিক আছে, ঠিক আছে।
হয়েছে একবারে ক্লিয়ার না। এই 4 কেজি দুধ যদি না দোয়াই তারেন ফেরত।
আইলে ভাই।
ভাই টিয়া ভাই, হ্যাঁ ভাই।
দিয়া দিয়া।
আপনারা কোথা থেকে আনছেন গরু এটা?
হ্যাঁ, এবার শিকারপুর।
বাড়ি কই? বাড়ি কই আপনার? দাম টাম কইছেন কত চান এটা? আবাল গরু, আবাল গরু,
ও কইতো না। হ্যাঁ, গাই গরু
বাচ্চা নাই না?
না,
কত চান আপনি?
চাই 1 লাখ 5।
কত কত পর্যন্ত কইছে? হাইস্ট
82।
82 কইছে। কত হলে ছাড়বে?
ঠিক আছে, কত বাচ্চা রে বাবা, এটা তো চিন্তা করতে করতে
আজকের বাজারে বিভিন্ন ফ্রিজিয়ান, তারপরে ক্রস, বকনা বাছুর এবং ষাঁড় বাছুরের পাশাপাশি আসলে অনেক ব্যাপারী বাছুর নিয়ে আসছে। আপনি 40 থেকে 40-45 থেকে শুরু করে 70-75 হাজারের মধ্যে মোটামুটি এই বাছুরগুলো পাওয়া যায়।
গরু বাজারের পাশাপাশি আজকে ময়নামতি আসলে বিখ্যাত ছাগল বাজার। এটাও প্রতি শুক্রবার একসাথে গরু এবং ছাগল একসাথে বাজারটা বসে। এখানে বিভিন্ন খাসি, ছাগি, ব্ল্যাক বেঙ্গল, হরিয়ানা, তোতাপুরি, মোটামুটি দেশি ছাগলগুলা খাসি এবং ছাগি বাচ্চা সহ এখানে কিছু ভেড়াও পাওয়া যায়। হ্যাঁ, তারপরে আশেপাশে যত গ্রামের যত প্রত্যন্ত অঞ্চল থেকে ছাগলগুলো এখানে এই বাজারে নিয়ে আসে। মোটামুটি সস্তায় এই বাজারে ছাগল আপনারা এসে দেখে পছন্দ মতো ছাগল কিনে নিয়ে যেতে পারেন। এই ছাগলগুলো চাচ্ছে 15 থেকে 16 হাজারের মধ্যে।